তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছেন, তারা কুয়োর মধ্যে পড়ে গিয়েছে। তো আপনারা কি এই দুইটি বাচ্চাকে ভালো করে লক্ষ্য করে দেখে বলতে পারবেন এখানের মধ্যে কোন বাচ্চাটি বেশি বিপদের মধ্যে রয়েছে? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি পারলেন? তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলুন উত্তরটি দেখা যাক। তো আপনারা দেখুন এখানে দুই নম্বর বাচ্চা মেয়েটি বেশি বিপদে রয়েছে, কারণ দেখুন এখানে কুয়োর জলটি একদম গরম হয়ে রয়েছে, সেখান থেকে গরম বাষ্প উঠছে জল দিয়ে। এর থেকে বোঝা যায় যে এখানে দুই নম্বর বাচ্চা মেয়েটি বেশি বিপদের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইজন মহিলাকে দেখতে পাচ্ছেন। এই দুইটি মহিলাকে ভালো করে মন থেকে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটির তিনটি বয়ফ্রেন্ড আছে? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি পারলেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলুন উত্তরটি দেখা যাক। তো আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে এ নম্বর মহিলাটির তিনটি বয়ফ্রেন্ড রয়েছে, কারণ দেখুন তার ফ্রিজে তিনটি গিফট রয়েছে। এর থেকেই বোঝা যায় যে এ নম্বর মহিলাটারই তিনটি বয়ফ্রেন্ড আছে। আপনারা মোবাইলের স্ক্রিনে দুইজন মহিলাকে দেখতে পাচ্ছেন, দুজনেই ছাগল নিয়ে যাচ্ছে। তো এই দুইটি মহিলাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি ছাগল চুরি করতে এসেছে? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে বি নম্বর মহিলাটিকে দেখুন, সেই এখানে ছাগল চুরি করেছে। কারণ দেখুন, ছাগলের সামনে তার ছাগল যে রাখার বাসাটি তার তালা ভেঙে পড়ে রয়েছে। এর থেকে বোঝা যায় যে বি নম্বর মহিলাটি এখানে ছাগল চুরি করছে। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি কাপেলকে দেখতে পাচ্ছেন। এই দুইটি কাপেলকে ভালো করে লক্ষ্য করে দেখুন। তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন কাপেলটি বেশি ধনী? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আমি জানি আপনারা অনেকেই এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের এই উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন, এখানে এক নম্বর কাপেলটি বেশি ধনী। কারণ দেখুন, সেই মহিলাটি যে নেকলেসটি পরে রয়েছে তার দু নম্বর মহিলাটির থেকে দামি। আর তার দেখুন একটি জুতো রয়েছে, সেই জুতোটিও দেখুন সোনার মতো চকচক করছে। এর থেকে বোঝা যায় যে এখানে এক নম্বর কাপেলগুলি বেশি ধনী।
তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনজন পরীকে দেখতে পাচ্ছেন। তো এই তিনটি পরীকে ভালো করে লক্ষ্য করে দেখুন। আর এখানে একজন আসল পরী রয়েছে আর দুইজন নকল পরী রয়েছে। তো আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কোন পরীটি আসল? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন, এখানে দুই নম্বর পরীটি আসল পরী। কারণ দেখুন, দুই নম্বর পরীটির কাছে জাদুর ছড়ি রয়েছে। আর এক নম্বর আর তিন নম্বর পরীটিকে দেখুন, তাদের কাছে কোনো ছড়ি নেই জাদুর। এর মানে এখানে দু নম্বরটি আসল পরী।
আপনারা মোবাইলের স্ক্রিনে দুইজন ফুচকাওয়ালাকে দেখতে পাচ্ছেন। এই দুইটি ফুচকাওয়ালাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানে কোন ফুচকাওয়ালাটি একজন কিডন্যাপার? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে লক্ষ্য করুন, এখানে এক নম্বর ফুচকাওয়ালাটি কিডন্যাপার, কারণ দেখুন তার যে ফুচকার টক জলটি রয়েছে, দেখুন তার মধ্যে একটি বন্দুক রয়েছে। এর থেকে বোঝা যায় যে এখানে এক নম্বর ফুচকাওয়ালাটি একজন কিডন্যাপার। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছেন। এই তিনটি মহিলাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি আসল নাগিন? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলুন উত্তরটি দেখা যাক। তো আপনারা লক্ষ্য করুন, এখানে তিন নম্বর মহিলাটি আসল নাগিন। দেখুন আর দুটি মহিলার কাছে যে সাপের বক্সগুলো আছে তাদের কাছে সাপের বিন রয়েছে, এর মানে তারা এখানে সাপুড়ে। আর এখানে তিন নম্বর মহিলাটি আসল নাগিন।